একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেয় স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আছেন এরকম কুফুরি কারা সবই শে কেউ যাদুবিত্তার চর্চা করতেছে মানুষজন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দেই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন এর নিয়ে চড়াও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতো এগুলো এগুলা থেকে বাঁচার জন্য কি করুন বাঁচার জন্য প্রতিদিন পাঁচ নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত পড়লে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদু সব সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাল্লাহ বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খালাক্তুল জিন্ন ওয়ালিম সা আল্লাহফাক বলছেন ওমা খলাক্তুল জিন্না ওয়ালিম সাহ আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্যে ইল্লা নিয়ে আবদী আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কী দেওয়া পড়ে আল্লাহ আমি আউল হবিকে মিলে খোফসিয়ার খাবাইস মানে কি খৌফিয়ার খাবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো ইসলামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সালু কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন আমাদের নবী সাল আলিমের মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী রাজি আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল্লাহ আলিম আসসালামের সামনে একটা ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় ফালাক من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد أي تاوتش جادورا ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد إبر نازل هاي قل عوذ برب الناس ملك الناس إله الناس, الناس من شر الوسواس ال الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة دوتو نزل أي غطونات بركتي أما دو شانه رزول هونك এগুলো এখন শিরকি আকীদা আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে সে চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কিনা এরকম কথা শোনা যায় না আর ত্যাবা রকেল্লেদি রিয়াদী হিলমুখ মানে কি বর্কতময় সেই সত্য যার হাতে সমস্ত ক্ষমতার রাজত্ব দ্ব্যাবা রকেল্লেদিভ রিয়াদী হিলমুখ তিনি বরকতময় সত্ত্বা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লাউ দাও দা ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফেল বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়া ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়া ভালো আছে অতপর বলতে হবে অতঃপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যায় ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হয়েছিল এইটা কথা আমরা চলতে ফিরতে শির করতে এই যে মেয়ে না বল তোমাকে সারা বাঁচবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স করবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কিনা তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাওহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে সিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এইগুলো পড়লে আপনি সিরিকের ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিকের আয়াত করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময় কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারামগুলোকে হালাল করছে দিন এটা কিন্তু একটা শিরক এটাও কিন্তু শিখ জানেন ইত্তাকাদু আহবারাহুম ও রুববানাহুম আরবাবা মিন দুনি আল্লাহ তারা ধর্মনেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আলী ইবনে হাতেম তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাস্লাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই আর এটা তো আমরা করি তখন নবী সাল্লাহস্লাম বলছেন তিলকে আই বে দেয় এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের এবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচাতে নেয় আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদা এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবে নবী সাল আলী হাসিনের সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না সাহাবাহিক যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্না মানে নবী সাল্লাহ বলছেন মাই তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাসায়রা ইখতিলাফান কাসীরা তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতিলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুমুস সুন্নতি ও সুন্নতি খুলাফায়ে রাশেদিন মাহদীনা মিন তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফে রাশেদা সাহাবা ইকরাম তাদের সুন্নতে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহকে আমাদেরকে বোঝার করুন যেমন থাকতে হবে করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদায় করা যাবে না সুন্নত কেমন আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহ বি ইসমিকে আমুত আহিয়া বলেছেন সুরা মূর্তে তেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরাব আকার শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান উল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়েছেন ঘুমিয়ে এখন যদি নবীর শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবীর সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল আলী ভাসালামেরও আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদান মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসূলের যুগে ছিল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ আকিবার আল্লাহ আকিবার আল্লাহ আকিবার সুভান আল্লাহ ও মায়কুন্নেলাহমু ক্রেন ওয়াইনাইলা র অবিনা লেমুং খলিবুল এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভীসাল্লাহ ম আলী হাসাল্লাম গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠ উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদাত যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোন দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারা স্পষ্ট দলিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা একটা আর একটা বেদা আছে দিনের ক্ষেত্রে বেদাত দিনের ক্ষেত্রে কেমন নবী সাল আলী হাসালাম বলছেন মানে আহ আফি আমরিনা হ্যাঁ মুসলিম হালিস নাম্বার সতেরোশো আঠারো নবীজি বলছেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহু রাদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যে আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটা ইরাদ বা প্রত্যাখ্যান বা সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম হাদিসে বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহু রাদ মান আমিল আমালান লাইসা আলাইহি আমরুনা আমার সাথে বলেন দেখি বেদাত শব্দ অর্থ নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েজ না না জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলো বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সোয়াবের আশায় যেটা রাসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সোয়াবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যান হবে বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সেমাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির খাওয়া কি যায় না জায়েজ এই কাক খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি